হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে আমাদের ঘঞ্চু মাস্টার কী করেছে যে ছাদে গাছের সব বসানো হচ্ছিলো বলে মাটি খোঁড়া হয়েছিল, মাটি রাখা হয়েছিল। সেখানে সে ভালো করে মাটির মধ্যে লাফালাফি করে মাটি মেখে একদম গোটা গায়ে পায়ে ভর্তি করে ফেলেছে। আর সেই জন্য তাকে আজকে পরিষ্কার করতেই হবে। যদিও আমি এই কদিন আগেই ওকে চান করিয়েছিলাম, তো রোজ রোজ করাই না, কারণ ওদের তো ফারগুলো শুকোতে সময় লাগে। তো আবার আজকেও করাতে হবে, কারণ পুরো কাদা মাটি সব মেখে ফেলেছে। তো ভাবলাম যে আজকে তোমাদের সাথে ওর চানটা শেয়ার করি। এত কিউট লাগে চান করার পর, আমি একা একাই দেখি, আর তো কেউ দেখতে পায় না, সেই জন্য ভাবলাম চলো সবাইকে দেখানো যাক আর কি কাণ্ড করে সেটাও তোমরা দেখবে চানের পর। এ দেখো না উঠে দাঁড়িয়ে পড়ছে, সে আয়না দেখবে, ওপরে আয়না লাগানো আছে, আয়নাটা দেখবে। ও সব কিছুতে এত বেশি জিজ্ঞাস্য যে কোথায় কি আছে, ঘরে কি এনেছে নতুন, সব কিছু ওকে দেখতেই হবে। ও না জানলে যেন সেই কাজটা আর কমপ্লিট হচ্ছে না। তো যাই হোক, আমাদের ছোট্ট সদস্য আমার ছেলে।
আমার ছেলে এখন পড়তে গেছে, তাকে লুকিয়ে লুকিয়ে আমি করে নিচ্ছি, কারণ সে এলে আর এক পব্ব হবে। তো সেই জন্য আগে একে করে নিই, তারপর আবার তাকে সামলাবো।
আগে তো চান করতে হতো না তোমাকে, যদি না তুমি কাদা ফাদা মাখতে গোটা পায়ে হাতে। হ্যাঁ, কেন চান করতে হচ্ছে আজকে? চানটা কেন করতে হচ্ছে? কি ভাবছো? অত্যাচার হচ্ছে তোমার উপরে? কি করবো বলো, তোমাকে আমি অত্যাচার করতে চাইনি। হ্যাঁ, দেখি পাগুলো দেখি, দেখেছো কি কালো করেছে পাগুলোকে, নোংরা করে ফেলেছে। এবার একটু শ্যাম্পু করে, বাবা ঠকঠক ঠকঠক করে কাঁপছে, ঠান্ডা লেগেছে বাবা, ঠান্ডা লেগেছে, কি করা যাবে, ঠান্ডা লেগেছে, এত ঠান্ডা পড়েছে। আর আমরা কি করি, মাটা তো বদমাইশ, আমাকে চান করিয়ে দিচ্ছে ঠান্ডার মধ্যে, শ্যাম্পু ট্যাম্পু করিয়ে দিচ্ছে। আসলে কি বলতো, এই যে লোমগুলো আছে না, এখানে যে কাদাগুলো লেগে যায়, সেই কাদাগুলো তো ওরকমভাবে কাপড় দিয়ে পরিষ্কার করা যায় না। আমি চেষ্টা করেছিলাম গরম জলে কাপড় ডুবিয়ে যে ওগুলো যদি পরিষ্কার করে দেওয়া যাবে, কিন্তু না, সেরকমভাবে পরিষ্কার ঠিক হচ্ছে না। আর পায়ে ভর্তি নোংরা, এরকমভাবে তো রাখা যায় না, লোমগুলো জড়িয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, পায়ের তলাগুলো তো ভীষণ নোংরা হয়েছে, এইগুলোকে তো হাত দিয়ে দিয়ে ঘষে ঘষে ভয়ও লাগে, কারণ হচ্ছে হাত দিয়ে ঘষতে গেলে আবার নখগুলো এত বড় হয়েছে যে নখ লেগে যাবে, কিন্তু কিছু করার নেই, ওরা তো নিজেরা পরিষ্কার করতে পারবে না।
বসবো হয়ে গেছে, হ্যাঁ বেশি গরম হয়ে গেছে তোমার জলটা, হ্যাঁ হাতে ফুসকা পড়ে গেছে। আমি তো হাত ধুয়ে তারপরে ধোয়াচ্ছি। হ্যাঁ এত চিন্তার কি আছে, ধুম করে পড়লে তো মানে হাত পাটা ভেঙে একদম। যাস না যাস না, গুছিয়ে দিই তোমার। আয় বলছি, একটু রোদে বসবি। আয় আয়, কি ওখানে গিয়ে লুকিয়েছিস অন্ধকারের মধ্যে? হুম, আয় না, রোদে একটু বসবি।
চলো এবার চান ফান হয়ে গেছে, আমার ছেলে এসে গেছে, সে সিনথেসাইজার নিয়ে বসে পড়েছে। তো ওকে এখন এবার একটু রেস্টে ছেড়ে দিই, দিয়ে আমি এবার আমার কাজ শুরু করি। টাটা, বাই বাই, আবার দেখা হবে। আর নেক্সট টাইম যখন দেখা হবে তখন তোমাদের সাথে আরও অনেক কিছু গল্প করবো। Thank you so much. আর যদি আমার এই ভিডিওগুলো ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। Thank you.